হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক অর্থনীতি CQ ক খ ফাইনাল রিভিশন দ্বিতীয় পর্ব ওয়ান শট ক্লাস এসএসসি exam সকল বোর্ড আমরা শুরু করছি। অধ্যাপক এল রবিন্স প্রদত্ত অর্থনীতির সংজ্ঞাটি লিখ। উত্তরটি হচ্ছে অধ্যাপক এল রবিন্স প্রদত্ত অর্থনীতির সংজ্ঞা, অর্থনীতি হলো এমন একটি বিজ্ঞান যা মানুষের অসীম অভাব এবং বিকল্প ব্যবহারযোগ্য দুষ্প্রাপ্য উপকরণ সমূহের মধ্যে সমন্বয় সাধনকারী কার্যাবলী আলোচনা করে। ইসলামী অর্থব্যবস্থা কাকে বলে? উত্তরটি হচ্ছে ইসলামের মৌলিক নিয়মকানুনের উপর বিশ্বাসকে ভিত্তি করে গড়ে ওঠা অর্থব্যবস্থাই হলো ইসলামী অর্থব্যবস্থা। নিট জাতীয় আয় কাকে বলে? উত্তরটি হচ্ছে কোনো দেশের মোট জাতীয় আয় থেকে মূলধন ব্যবহার জনিত অপচয় ব্যয় বাদ দিলে যা থাকে তাকে নিট জাতীয় আয় বলে। উপযোগ কাকে বলে? উত্তরটি হচ্ছে উপযোগ বলতে কোনো দ্রব্যের বা সেবার দ্বারা ব্যক্তির অভাব পূরণের ক্ষমতাকে বোঝানো হয়। ভোক্তা কাকে বলে? উত্তরটি হচ্ছে কোনো অবাধ সহজলভ্য দ্রব্য ছাড়া অন্য সব দ্রব্য ভোগ করার জন্য যে ব্যক্তি অর্থ ব্যয় করতে প্রস্তুত থাকে তাকে ভোক্তা বলে। ভূমি কাকে বলে? উত্তরটি হচ্ছে উৎপাদনে সাহায্য করে এমন সব প্রাকৃতিক সম্পদই ভূমি। ব্যক্তিগত ব্যয় কাকে বলে? উত্তরটি হচ্ছে উৎপাদনের সাথে জড়িত ব্যক্তির সব ধরনের প্রকাশ্য ও অপ্রকাশ্য ব্যয়ের যোগফলকে ব্যক্তিগত ব্যয় বলে। মোট জাতীয় আয় কাকে বলে? উত্তরটি হচ্ছে কোনো নির্দিষ্ট সময় সাধারণত আর্থিক বছরে কোনো দেশের নাগরিকগণ কর্তৃক যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য ও সেবা উৎপন্ন হয় তার বাজার মূল্যের সমষ্টি হলো মোট জাতীয় আয়। সাময়িক বেকারত্ব কাকে বলে? উত্তরটি হচ্ছে পেশা পরিবর্তনের কারণে যে বেকারত্ব তৈরি হয় তাকে সাময়িক বেকারত্ব বলা হয়। বিনিয়োগ কি? উত্তরটি হচ্ছে মানুষ আয় থেকে সঞ্চয় করে থাকে, সঞ্চিত অর্থ যখন উৎপাদন বাড়ানোর কাজে ব্যবহৃত হয় তখন তাকে বিনিয়োগ বলে। যোগান কাকে বলে? উত্তরটি হচ্ছে একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে বিক্রেতা একটি পণ্যের যে পরিমাণ বিক্রি করতে প্রস্তুত থাকে তাকে যোগান বলে। গড় উৎপাদন কাকে বলে? উত্তরটি হচ্ছে মোট উৎপাদনের পরিমাণকে মোট উপকরণ বা উপাদান যেমন শ্রমিক দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাকে গড় উৎপাদন বলে। সামাজিক ব্যয় কি? উত্তরটি হচ্ছে উৎপাদন বা ভোগ করতে গেলে উৎপাদন বা ভোগ প্রক্রিয়ার বাইরে সমাজের নানা ব্যক্তি অনেক সময় পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হন, তাদের ক্ষতিপূরণ দিতে গেলে যে মোট অর্থের প্রয়োজন পড়ে সেই পরিমাণ অর্থই হলো সামাজিক ব্যয়।
এনএনআই এর পূর্ণরূপ কি? উত্তরটি হবে হচ্ছে এনএনআই এর পূর্ণরূপ হলো নিট ন্যাশনাল ইনকাম। বেকারত্ব কাকে বলে? উত্তরটি হবে হচ্ছে একজন কর্মক্ষম ব্যক্তির প্রচলিত মজুরিতে কাজ করার ইচ্ছা সত্ত্বেও কাজ না পাওয়ার অবস্থাটিকেই বেকারত্ব বলা হয়। সঞ্চয় কি? উত্তরটি হবে হচ্ছে আয়ের যে অংশ বর্তমানে ভোগ না করে ভবিষ্যতের জন্য রাখা হয় তাকে সঞ্চয় বলে। বেকার কাকে বলে? উত্তরটি হচ্ছে কাজ করতে সক্ষম ব্যক্তি প্রচলিত মজুরিতে কাজ করতে ইচ্ছুক কিন্তু কাজ পায় না, এই অবস্থাকেই বেকার বলে। উৎপাদিত সম্পদ কাকে বলে? উত্তরটি হচ্ছে প্রাকৃতিক ও মানবিক সম্পদ কাজে লাগিয়ে যে সম্পদ সৃষ্টি হয় তাকে উৎপাদিত সম্পদ বলা হয়। উৎপাদন কাকে বলে? উত্তরটি হচ্ছে উপকরণ বা প্রাথমিক দ্রব্য ব্যবহার করে নতুন কোনো দ্রব্য বা উপযোগ সৃষ্টি করাই হলো উৎপাদন। প্রান্তিক উৎপাদন কাকে বলে? উত্তরটি হচ্ছে এক একক উৎপাদনের উপকরণ পরিবর্তনের অর্থাৎ শ্রম বা মূলধন পরিবর্তনের ফলে উৎপাদনের যে পরিবর্তন হয় তাকে প্রান্তিক উৎপাদন বলে। দ্বৈত গণনা সমস্যা বলতে কি বোঝায়? উত্তরটি হচ্ছে জিডিপি নির্ণয়ে চূড়ান্ত দ্রব্যের সাথে পুরাতন, প্রাথমিক ও মাধ্যমিক দ্রব্য গণনা করা হলে তাকে দ্বৈত গণনা সমস্যা বলে। তো এই ছিল অর্থনীতি CQ ক খ ফাইনাল রিভিশন এর দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্ব আসছে। তোমাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।